ভুলে গেলে কি বলবেন? যখনই মনে হবে, মাঝখানে হোক, একটু পরে হোক, একেবারে শেষখানে হোক, কি বলবেন? বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি। তিরমিজিতে হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাসি আহাদুকুম, কেউ যদি ভুলে যায় শুরুতে বলতে বিসমিল্লাহ, ফালিয়াকুল বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি। আল্লাহর নামে শুরু করছি, শুরুতে হোক কিংবা শেষে হোক, আল্লাহর নাম সবসময় আমার অন্তরে আছে আর আমার নিয়ত আছে আল্লাহর নাম বলবো, কিন্তু শয়তান বলেই দিয়েছে। তিন নম্বর আদব হচ্ছে ডান হাতে পানাহার করবেন। কি করবেন? ডান হাতে খাবেন। সহিহ মুসলিমের হাদিস যে এজা আকালা আহাদুকুম ফালিয়াকুল বিয়ামিনিহি ওয়া ইজা শারিবা আহাদুকুম ফালিয়াশরাব বিয়ামিনিহি, তোমাদের কেউ যখন খাবে তখন যেন ডান হাতে খায়, যখন পান করবে ডান হাতে যেন পান করে, ডান হাতে গ্লাস ধরে, ডান হাতে বোতল ধরে, ডান হাতে চায়ের কাপ ধরে, যা কিছু খাবেন ডান হাতে খাবে। কেন? ওয়ালা ইয়াকুল ওয়ালা ইয়াশরাব বেশেমালিহি, আর পানাহার করবে না বাম হাতে, বাম হাতে খাবেও না। আপনার বাম হাতে খান না সাধারণত, কিন্তু বাম হাতে অধিকাংশ লোকই পান করেন। বিনা বাড়াবাড়ি যদি বলা হয় বাম হাতে আপনি বোতলটা ধরবেন। এই যে ভুল একটা অভ্যাস আছে, এটা সংশোধনের প্রয়োজন রয়েছে। আপনি একজন মুসলিম, মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণকারী। আপনি শির নত করে দিয়েছেন আল্লাহর বিধানের সামনে, আপনি মাথা ঝুঁকিয়ে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ নিষেধের সামনে। বলছে রাসূলুল্লাহ ওয়ালা ইয়াকুলু বিশিমালিহি ওয়ালা ইয়াশরাব বিশিমালিহি, বাম হাতে খাবেও না, বাম হাতে পানও করবে না। ফাইন্না শাইতান, কেন? কারণ কত ঘৃণিত কারণ। তাহলে বদ অভ্যাস থেকে, ঘৃণিত কাজ থেকে, আর যারা খারাপ তাদের খারাপদের অনুকরণ করা থেকে ইসলামে সতর্ক সাবধান করা হয়েছে। শয়তান সবচেয়ে নিকৃষ্ট মালাউন। শয়তান কি করে? ফাইন্না শয়তান ইয়াকুলু বিশিমালিহি, শয়তান বাম হাতে খায়, ওয়াশরাব বিশিমালিহি বাম হাতে পান করে। শয়তান ডান হাতে, ইবলিশ শয়তান এবং জিন শয়তান যত আছে, এমনকি মানুষ শয়তান। দেখেন, দেখবেন এক শ্রেণীর, হ্যাঁ, যারা এইরকম বদ, হ্যাঁ, চরিত্রের বা বদ অভ্যাস যাদের, তারা বাম হাতে চা খাচ্ছে, ডান হাতে সিগারেট টানছে আর বাম হাতে চা খাচ্ছে। এরা নিজের দুনিয়াও বুঝে না, আখেরাতও বুঝে না, আখেরাতও বুঝেই না, এরা অধম। উলাইকা কাল আনাম, চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আজাল, তার চাইতে অধম নিকৃষ্ট আল্লাহ বলেছেন এদেরকে। আর নিজের শরীর স্বাস্থ্য বুঝে না। এক তো ধূমপান চরম ক্ষতি করে শরীর স্বাস্থ্য, নিজের পরিবার পরিজনের, ছেলে মেয়ের, কচি কাঁচা স্ত্রী, আশেপাশে যারা কি গন্ধ লাগে সবারই ক্ষতি করে, অর্থের ক্ষতি করে, সব ক্ষতি করে। তারপরে সেটা যদি আবার ধূমপান টানছে আর তার সাথে কিছু পান করছে, তাহলে এটা আরো বেশি ক্ষতি করে। মানে চা খাচ্ছে আর এই সিগারেট টানছে, এটা আরো বেশি ক্ষতি করে। এই অধমরা কিছুই বুঝে না। আল্লাহ এদের হেদায়েত নসিব করুন এবং মুসলিম ভাই বোনদেরকে এই অসৎ লোকদের অনুকরণ থেকে, গোলামি থেকে মুক্তি দান করুন।
বলছিলাম ডান হাতে পান করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আমর ইবনে সালামাকে তিন চারটি উপদেশ দিয়েছিলেন, সহিহ বুখারী মুসলিম হাদিস রয়েছে। সাম্মিল্লাহ ওয়া কুল বিয়ামিনিক, এক নম্বর হচ্ছে বিসমিল্লাহ বলো, দুই নম্বর ডান হাতে খাও। চার নম্বর আদব হচ্ছে খাওয়া দাওয়ার, আপনি নিজের সাইড থেকে খাবেন। এই যে এক প্লেটে চারজন পাঁচজন খাচ্ছেন অথবা দুইজনই খাচ্ছেন, দেখছেন যে অন্যের সাইডে যেটা আছে সেটা ভালো, আমার পছন্দ, তার রান কারো পছন্দ, হ্যাঁ রানের গোস্ত পছন্দ, ওই রানটা ওইদিকে পড়ে গেছে, হ্যাঁ ওইদিকে ভালো পিসটা পড়ে গেছে, ওইদিকে ফ্রুটটা পড়ে গেছে, আমার ওই দিকে পড়েনি, আর ওইদিকে আমার যেটা মনোপুত সেটা পড়ে গেছে, টেনে নিলেন অথবা প্লেটটাকে ঘুরিয়ে দিলেন অথবা ওইদিকে হাত মেরে দিলেন, এটা জায়েজ নয়। এটা আপনার অন্যের হক নষ্ট করা, অন্যের হক নষ্ট করা। সে স্বেচ্ছায় যদি দিয়ে দেয় তার ভদ্রতা, এবং আপনি গ্রহণ করতে পারেন, তখন কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি ভালো ভালো পিস দেখে একবার এদিকে হাত মারছেন, একবার ওইদিকে ওইদিকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমর ইবনে সালামা ছোট বাচ্চা, আমাদের মতো নয়, আপনাদের মতো নয়, ছোট বাচ্চা, পাঁচ ছ বছরের ছেলে, ভুল করবেই স্বাভাবিক, ও জানে না। সে চারদিকে শুধু হাত মারছে, যেটা ভালো লাগছে একবার এদিকে একবার ওইদিকে একবার ওইদিকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল মিম্মা ইয়ালিক, তোমার সাইড থেকে খাও, তোমার দিক থেকে, তোমার কাছে যেদিকে তুমি বসে আছো ওই দিক থেকে খাও। এখানে আরেকটি আদব ওর সাথেই লাগিয়ে নিই, কারণ কাছাকাছি যেহেতু খাওয়া দাওয়া ধরেন একাই করছেন আপনি, আর কেউ আপনার সাথে শরিক নেই আপনার প্লেট, আপনি নিজের সাইড থেকে আপনি একদিক থেকে খেয়ে যাবেন। মাঝখানে অনেকে ভাত তোলেন, থালা ভর্তি ভাত, আর মাঝখান থেকে আপনি খাচ্ছেন, মাঝখান থেকে খেতে শুরু করেছেন, মাঝখানে ঝোল দেওয়া আছে, মাঝখানে ডাল দেওয়া আছে, মাঝখান থেকে উঠিয়ে খাচ্ছেন। এটাও রাসূলুল্লাহ নিষেধ করেছেন, এতে বরকত চলে যায়। ফাইনাল বারাকাতা তানজিলু ওয়াস্তাত আমে, বরকত নাজিল হয়, নেমে আসে আল্লাহর পক্ষ থেকে খাবারের মধ্যবর্তী স্থানে, মাঝখানে, খাবারের মিডিলে বরকত নামে। যেখানে বরকত নামে ওইদিকে আগে আপনি সাফ করে দিচ্ছেন, তো কেমন করে হবে? বরকতই সাফ করে দিচ্ছেন আপনি, এমন কাজ করবেন না, এটাও মনে রাখবেন। পাঁচ নম্বর আদব হচ্ছে সহিহ বুখারীর হাদিস, রাসূলুল্লাহ ইন্নী লা আকুলু মুত্তাকিয়ান, আমি আমার বদ অভ্যাস নেই হেলান লাগিয়ে খাওয়া। অনেকে হেলান দিয়ে খাওয়া, হেলান দিয়ে খাওয়া বিভিন্নভাবে হইতে পারে। এক হচ্ছে এই হেলান দিয়ে চেয়ারে বসে আছেন, হ্যাঁ খাচ্ছেন। এক হচ্ছে ধরেন কথা পিলার আছে, দেয়াল আছে, কোনো জায়গাতে দেয়ালে হেলান দিয়ে খাচ্ছেন, এটাও মকরু, অপছন্দনীয়। আর একটা হচ্ছে এক হাতে ভর দিয়ে হেলান দিয়ে, এক হাতে, অনেকে খান কিন্তু ভদ্রলোক বসে খাচ্ছেন, এক হাতে হেলান দিয়ে খাচ্ছেন, বাম হাতে হেলান দিয়ে আছেন আর খাচ্ছেন আপনি একদিকে কাত হয়ে, এটা শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। দেখেন খাওয়া দাওয়ার ক্ষেত্রে, আদব কায়দার ক্ষেত্রে, পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে যেগুলো নিষেধ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাতে জানবেন যে আপনার পার্থিব ক্ষতি আছে, আখিরাতের ক্ষতির আগে দুনিয়ার ক্ষতি আছে। যারা হেলান দিয়ে খায় তার শরীর স্বাস্থ্য ক্ষতি করে, সেই খাওয়া দাওয়াটা আপনার ঠিকভাবে তার পাকস্থলীতে পৌঁছে না, তখন তার বিভিন্ন রকম পেটের সমস্যা হইতে পারে, শরীর স্বাস্থ্যের সমস্যা হইতে পারে। তো হেলান দিয়ে খাওয়া নিষেধ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং নিজে বলেছে আমার এটা খারাপ অভ্যাস নেই, সুতরাং আমার যারা অনুসারী তারা হেলান দিয়ে খেতে বসবে না।
খুব বেশি আসন দিয়ে খেতে বসলে বেশি মানুষ খেয়ে নেয়, বুঝতেই পারে না যে পেট ভরে গেছে, আর খেতে খেতে এখানে উঠে যায়, আর তারপরে চলতে পারে না, অচল হয়ে যায়, আর তারপরে তখন এত বেশি খাওয়ার কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। আজকাল বড় লোকদের রোগ, বড় লোকদের রোগ হচ্ছে এই চর্বি জমে যাওয়া, কোলেস্ট্রল, আর বড় লোকদের রোগ হচ্ছে আপনার সুগার, বড় লোকদের রোগ হচ্ছে আপনার প্রেশার। এগুলো বড় লোকদের রোগ, বসে থাকা লোকের রোগ, আর খাই বেশি, আর বসে থাকছেন তো কম খান আপনি। আর যারা হাড় ভাঙা কাজ করছে, হ্যাঁ মেহনত পরিশ্রমে কাজ করছে, ঘাম বহাইছে, তারা খাক বেশি করে, অসুবিধা নেই, তারা ঘাম বের করে দিচ্ছে। তো বলছিলাম কি, পাঁচ নম্বর, হেলান দিয়ে খাবেন না, তাতে খাবার পরিমাণও বেশি হবে, তাতে ক্ষতিও রয়েছে। ছয়।